আপনারা যারা 1xBet user রয়েছেন, যারা নতুন 1xBet player, তারা ভাবছেন কিভাবে ডিপোজিট করব, ডিপোজিট নিয়ে টেনশানে আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যেখানে আপনি নিশ্চিন্তে সবার সামনে ট্রাস্টেড ডিপোজিট নিতে পারেন এবং সবচেয়ে দ্রুত আমাদের এজেন্টরা আপনাদের ডিপোজিট দিয়ে থাকে। তো চলুন আজকের গ্রুপে আপনাদের ডিপোজিট করে দেখাই। প্রথমেই আপনি টেলিগ্রামে চলে আসবেন এবং আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রামে আসার পর আমাদের গ্রুপে যাওয়ার পর এখানে দেখতে পাবেন ট্রানজ্যাকশান হিস্ট্রি। তো এখানে ডিপোজিট লিখে পাঠিয়ে দিবেন এজেন্টকে। ডিপোজিট লিখে পাঠানোর কিছুক্ষণ সময়ের মধ্যেই আপনাকে এজেন্ট রিপ্লাই দেবে, কয়েক সেকেন্ডের মধ্যেই দিয়ে দিবে। তো এই দেখুন আমাদের এজেন্ট রিপ্লাই দিয়ে দিছে। এখানে বলছে বিকাশ নগদ এজেন্ট নাম্বার, নিচে এজেন্ট নাম্বার দিয়েছে, উপরে দেওয়া নাম্বারে টাকা ক্যাশ আউট করে আমাদেরকে যা যা দিবেন। 1 নম্বর প্লেয়ার আইডি, 2 নম্বর স্ক্রিনশট, 3 নম্বর লাস্ট 3 digit number, 0% charge, cash out is equal to deposit. তো আমি এই এজেন্টের সাথে নিয়মিত লেনদেন করি এবং এখান থেকে আমি নিয়মিত ডিপোজিট নিয়ে থাকি। তো এজেন্টের নাম্বারে আমি আগেই টাকা 700 টাকা পাঠিয়ে দিয়েছি। তো আপনাদেরকে আমি প্রমাণ দেখাচ্ছি আমার ফোন ক্যামেরা দিয়ে। এই দেখুন, এজেন্টকে আমি এজেন্ট নাম্বারে 700 টাকা পাঠিয়ে দিয়েছি, ক্যাশ আউট করছি। তো এখন এজেন্টকে আমার লাস্ট নাম্বার দিব, লাস্টের নাম্বার 17 লিখব। আর আমার প্লেয়ার আইডিটি আগে থেকে কপি করে আনছি, তো প্লেয়ার আইডি এখানে এজেন্টকে দিয়ে দিব। দিয়ে দিয়েছি আমি প্লেয়ার আইডি এবং লাস্টের নাম্বার। এখন এজেন্ট আমাকে কিছু সময়ের মধ্যে ডিপোজিট আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে মেসেজ দিবে। তো এই দেখুন এজেন্ট রিপ্লাই দিয়ে দিয়েছে, সেন্ড লিখে দিয়েছে, আমার আইডি দিয়ে দিয়েছে। তো আপনি এইভাবেও ডিপোজিট নিতে পারেন বা আমাদের এজেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো সেখানে গিয়েও হোয়াটসঅ্যাপ থেকে তাদের সাথে আমাদের ইনবক্সে এসে ডিপোজিট নিতে পারেন এবং আমাদের গ্রুপে এসে আমাদের ট্রানজ্যাকশান হিস্ট্রি দেখতে পারেন। সেখানে শত শত প্লেয়াররা প্রতিনিয়তই ডিপোজিট নিয়ে থাকে। আমাদের উপর তাদের বিশ্বাস রয়েছে বলেই তারা গ্রুপে এসে বা আমাদের থেকে ইনবক্সেও তারা ডিপোজিট নেয়। আমাদের ডিপোজিট স্বচ্ছ এবং দ্রুত। আমরাই বাংলাদেশের একমাত্র এজেন্ট যারা দ্রুত 10 সেকেন্ডের মধ্যে ডিপোজিট কমপ্লিট করে থাকি। আমাদের গ্রুপে আসলে দেখতে পাবেন আমাদের শত শত প্লেয়ার তাদের ট্রানজেকশান হিস্ট্রি এবং কে কত টাকা নিছে সবাই আমাদের কাছ থেকে ডিপোজিট উইথড্র নিয়ে থাকে এখানে গ্রুপে। আপনি চাইলে জয়েন হয়ে আমাদের গ্রুপ থেকে ডিপোজিট নিতে পারেন। আমরা গ্রুপে প্রকাশ্যে লেনদেন করি, কোনো লুকোচুরি নেই। আপনি চাইলে আমাদের উপর বিশ্বাস আনার জন্য আপনি 100 টাকা ডিপোজিট করে দেখতে পারেন আমাদের থেকে। আমাদের এজেন্টরা সকাল 9টা থেকে রাত 1টা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। তো আর দেরি কিসের, আজই জয়েন করুন আমাদের টেলিগ্রাম ট্রাস্টেড ডিপোজিট গ্রুপে। এবং আমরা ইমো, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে প্রতিনিয়ত সার্ভিস দিয়ে থাকি।